পুং পাং পাং চুং চাং চাং। এরা কয় পাহাড়িরা, কিন্তু পাহাড়িরা যে আদিবাসী বলে, আসলে কি তারা আদিবাসী? আদিবাসী হবে কেন? তাদের কালচার, ভাষা থাকতেই পারে। যেমন ধরেন বরিশালের মই, তারপরে নোয়াখালী হানি, হ্যাঁ, কুইটাল বা ময়মনসিংহ, ঠিক না? প্রতিটা জেলায় প্রতিটা বিভাগে চেঞ্জ থাকতেই পারে ভাষা। তারা তো বাঙালি, তারা তো বাংলাদেশের নাগরিক। তারা চাকমা হতে পারে, মায়ানমারের মানুষ হতে পারে, হিন্দু মুসলমান হতে পারে, খ্রিস্টান হতে পারে, পাকিস্তানের হতে পারে, আফগানিস্তানের হতে পারে, ইন্ডিয়ারও হতে পারে। যে দেশে থাকবে সেই দেশেরই নাগরিক তারা। বিষয়টা কিন্তু সত্য। এই যে চাকমারা বলে আমরা বাঙালি না, বাংলাদেশের নাগরিক না, তারা পাহাড় নিজের দেশ চায়, স্বীকৃতি চায়, তাদের মুদ্রা চায়, তাদের টাকা চায়, তাদের দেশ চায়। দেশটাকে বাংলাদেশ এতটুকু ভাগ করে দিতে হবে ওদেরকে। ওরাই মানুষ হত্যা করে, না হলে পাহাড়ে সেনাবাহিনী কেন বলবে হটাও? কারণ তারা অবৈধ কাজ করতে পারবে, অস্ত্র ব্যবসা করতে পারবে, বাইরের অস্ত্র আইন না ওই জায়গায় পাহাড়ে মজুত করতে পারবে। ওদের কাজই হলো এটা। না হলে ওরা যদি অরিজিনালি মানুষ হতো, চিন্তা করতো আমরা দেশের, বাংলাদেশের নাগরিক, ভোটের আইডেন্টি কার্ড ইউজ করি, আমরা ভোট দিই, তাহলে ভাষা আমার চেঞ্জ হতেই পারে, খাদ্য অভ্যাস চেঞ্জ হতেই পারে, তাহলে কি আমি বাঙালি না? অবশ্যই বাঙালি, তারা বাংলাদেশের নাগরিক। কেন ভুলে যায়? কারণ কি জানেন? তারা চায় না আমাদের সাথে মিলেমিশে থাকতে। এই জন্য বলছি তাদেরকে। তাহলে তারা কি? তারা হলো রোহিঙ্গা। রোহিঙ্গা দেখেন চলে আসছে, কয়দিন পর তারাও বলবে চিটাগাং আমার বাপের, চিটাগাং আমাদের, চিটাগাং আমার দাদার, আমাদের চিটাগাং ভাগ করে দিতে হবে। কারা বলবে? রোহিঙ্গারা। তাইলে এখানে বোঝা গেল কি, হ্যাঁ, যারা আদিবাসী আছে তারা রোহিঙ্গা। আরে ভাই, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, যার যে ধর্মেই হোক, বাংলাদেশে যারা থাকবে তারা বাঙালি, তারা বাংলাদেশের নাগরিক। ভুলে যান কেন? আল্লাহ হাফেজ।